হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, আমি একজন অ্যাক্সিডেন্ট করা প্রতিবন্ধী হয়ে গেছি। আমি প্রতিবন্ধী হওয়ার পরে আমার ওয়াইফ মারা গেছে। এখন আমি দুটি বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি ভাই। আমি একটা অপারেশন করতে আমার প্রায় দেড় লক্ষ টাকা লাগে। আল্লাহর হস্তে আপনারা দশে যদি সাহায্য করে আমার এই অপারেশনটা করাইয়া দেন ভাই, আমি তো সারা জীবন আপনাদের জন্য দোয়া করবো। আর আমার বাচ্চাদেরকে দেখার মতো কেউ নাই আমার পৃথিবীতে, আমি ছাড়া আমার বাচ্চাদের আর কেউ নাই। এতিম দুইটা বাচ্চা, ফুটফুটি দুইটা বাচ্চার জন্য আপনারা আমার আল্লাহর হস্তে কিছু সাহায্য করুন। আর আমি প্রতিবন্ধী, আমি প্রস্রাব পায়খানা বিছনায় করি। একটা অপারেশন করলে হয়তো আমি উঠতে আপনাদের দোয়ায়, আপনাদের ইচ্ছায় আমি উঠিয়া বসতে পারবো। আমি যদি বসতে পারি আমার দুইটা বাচ্চা নিয়ে, একটা ছেলে একটা মেয়ে, মেয়ের বয়স মাত্র তিন বছর, সাড়ে তিন বছর, ছেলের বয়স বারো বছর। দয়া করি আপনারা আমারে কিছু আল্লাহর হস্তে সাহায্য করবেন। সালামু আলাইকুম।